আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কি অভাবের মধ্যে আছেন? আপনারা কি ঋণগ্রস্তের মধ্যে আছেন? আপনাদের টাকা পয়সার দরকার, কি করবেন কিছু বুঝতে পারছেন না? আপনাদের মাথা কাজ করছে না? তো বন্ধুরা, তাহলে আপনারা আল্লাহর এই দুটি নামের উপরে আমল করুন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনারা আল্লাহর এই দুটি নামের উপরে আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সমস্ত রকম বালা মুসিবতকে দূর করে দেবেন এবং আপনার টাকা পয়সার যে অভাব আছে সেই অভাবকেও আল্লাহ পাক দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, সেই অভাবকেও আল্লাহ পাক দূর করে দেবেন এবং আপনার হাতে কোন দিক থেকে টাকা পয়সা আসছে আপনি বুঝতেও পারবেন না। হ্যাঁ বন্ধুরা, বৃষ্টির মতো টাকা পয়সা আপনার উপর বর্ষণ হবে এবং আপনি যে অভাবের মধ্যে আছেন সেই অভাবকেও আল্লাহ পাক দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যে অভাবের মধ্যে আছেন সেই অভাবকেও আল্লাহ পাক দূর করে দেবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই কিন্তু জানেন যে রিজিক আল্লাহর তরফ থেকে আসে। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক রিজিক বন্টন করে এবং আমাদেরকে চাইলে কিন্তু আল্লাহ পাক ধনীও করে দিতে পারেন এবং গরিবও করে দিতে পারেন। তো বন্ধুরা, আল্লাহ বলেন যে তোমরা আমার কাছ থেকে চাও, আমি তোমাদেরকে দেবো। তো বন্ধুরা, আপনারা যদি এই আল্লাহর দুটি নামের উপরে আমল করে আল্লাহর কাছ থেকে চান, আল্লাহ পাক আপনাদেরকে কখনোই ফিরিয়ে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক আপনাদেরকে কখনোই ফিরিয়ে দেবেন না। তো বন্ধুরা, এই আমলটি কিন্তু একটি পরীক্ষণীয় আমল। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি একটি পরীক্ষণীয় আমল। তো বন্ধুরা, এই আমলটি করে আমিও উপকৃত হয়েছি, তাই আপনাদেরকে বলছি আপনারাও এই আমলটি করে উপকৃত হন এবং এই আমলের কাজ কি সেটা দেখুন। তো বন্ধুরা, এই আমলটি করলেই আপনারা বুঝতে পারবেন যে এই আমলের কাজ কি এবং পরবর্তীকালে আপনিও কিন্তু আপনার আত্মীয় পরিজনকে এই আমলের কথা বলবেন। হ্যাঁ বন্ধুরা, পরবর্তীকালে আপনিও কিন্তু আপনার আত্মীয় পরিজনকে এই আমলের কথা বলবেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কি এবং কী রূপে সেই আমলটি করতে হবে। তো বন্ধুরা, প্রথমেই আমি বলি এই আমলটি করার কিন্তু দুটি নিয়ম আছে। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি করার আগে আপনারা দুটি নিয়ম মেনে তারপর এই আমলটি করবেন, তবেই কিন্তু এই আমলটি কাজে লাগবে আপনাদের। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কী এবং কী রূপে করতে হবে। তো বন্ধুরা, এই আমলটি করার আগে প্রথমেই আপনারা আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন এগারো বার। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই আপনারা আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন এগারো বার, তারপর আপনারা দরুদ শরীফ পড়বেন। হ্যাঁ বন্ধুরা, তারপর আপনারা দরুদ শরীফ পড়বেন। এই আমলটি করার আগেও আপনারা দরুদ শরীফ পড়বেন এবং এই আমলটি করার পরেও আপনারা দরুদ শরীফ পড়বেন। তো বন্ধুরা, আপনারা যে কোনো দরুদ পড়তে পারেন, আপনার মন যতবার চাইবে আপনারা ততবারই কিন্তু দরুদ শরীফ পড়বেন। তারপর আপনারা এই আল্লাহর দুটি নাম তেত্রিশ বার তেত্রিশ বার করে পাঠ করবেন। হ্যাঁ বন্ধুরা, তারপর আল্লাহর এই দুটি নাম আপনারা তেত্রিশ বার তেত্রিশ বার করে পাঠ করবেন। তারপর আপনাদের দুটি হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। হ্যাঁ বন্ধুরা, তারপর আপনাদের দুটি হাত তুলে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ পাক আপনার মনের সকল নেক আশাকে পূরণ করবেন এবং আল্লাহ পাক আপনার যে রিজিকের সমস্যা আছে সেই সমস্যাকেও দূর করে দেবেন এবং আপনারা বুঝতেই পারবেন না যে আপনার হাতে কোন দিক থেকে টাকা আসছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বুঝতেই পারবেন না যে আপনার হাতে কোন দিক থেকে টাকা আসছে। আল্লাহ পাক যে কোনো ওসিলাতে আপনার কাছে টাকা পৌঁছে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক যে কোনো ওসিলাতে আপনার কাছে টাকা পৌঁছে দেবেন। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আল্লাহর দুটি নাম কি, যে দুটি নাম আপনারা যদি তেত্রিশ বার তেত্রিশ বার করে পাঠ করেন তাহলে আপনাদের রিজিকের সকল সমস্যাকে আল্লাহ পাক দূর করে দেবেন। তো বন্ধুরা, আল্লাহর সেই দুটি নামের একটি হচ্ছে ইয়া রউফ, ইয়া রউফ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ইয়া রউফ, ইয়া রউফ এই নামটি তেত্রিশ বার পাঠ করবেন এবং দ্বিতীয় নামটি হচ্ছে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। এই নামটি আপনারা তেত্রিশ বার পাঠ করবেন এবং আগে এবং পরে অবশ্যই আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। হ্যাঁ বন্ধুরা, আগে এবং পরে আপনারা অবশ্যই কিন্তু দুরূদ শরীফ পাঠ করবেন, তবেই কিন্তু এই আমলটি কাজে লাগবে, এই আমলের কাজ হবে। তো বন্ধুরা, এই আমলটি আপনারা একবার হলেও করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি আপনারা একবার করে দেখুন, তারপর এই আমলের কাজ কি, এই আমলের ফলাফল কি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জীবনে অনেক কিছুই করেছেন, আপনারা কোনো কিছুতেই ফলাফল পাননি। তো বন্ধুরা, আমি বলছি আপনারা এই আমলটি একবার করে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি একবার করে দেখুন। এই আমলটি যদি আপনার কাজে না লাগে তাহলে আপনারা আমাকে গালাগালি দেবেন, আমাকে মারবেন, ধরবেন, আমার কমেন্ট বক্সে যা ইচ্ছা আপনারা তাই করবেন। তো বন্ধুরা, আপনারা এই আমলটি করুন এবং এর ফলাফল দেখুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই আমলটি করুন এবং এর ফলাফল দেখুন। আপনারা এই আমলটি করার পরই বুঝতে পারবেন যে এই আমলের কাজ কি, এই আমলের পাওয়ার কি। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।